কল অফ the darkness, যদি সহজে বাংলা ভাষায় বলি তাহলে নিশির ডাক। নিশির ডাক সম্পর্কে হয়তো সবাই জানেন, আর যারা জানেন না তাদের জন্য যদি বলি তাহলে আপনি ধরুন একটি রাস্তা দিয়ে রাতের বেলা একা হাঁটছেন, কিংবা সময়টা যে কোনো সময়ই হতে পারে, হঠাৎ করে আপনার পেছন থেকে কেউ একজন আপনাকে ডাকলো, যে এই ডাকটা সম্পর্কে সবাই জানে যে এটি কোনো মানুষের ডাক নয়, এটি একটু অশরীরী কোনো জিনিসের ডাক, যেটা প্রতিনিয়তই মানুষকে ডাকে। বলা হয়ে থাকে এই ডাকে সাড়া দিলে নাকি মঙ্গলের থেকে অমঙ্গলই বেশি হয়। তাই আজকে এরকম সত্য কিছু নিশির ডাকের গল্প সম্পর্কে আমরা আপনাদের সাথে কথা বলবো, শেয়ার করব এবং সবাইকে স্বাগতম জানাচ্ছি Rafi the horror স্টোরিতে। এবং হোস্ট হিসাবে আমি বরাবরের মতো আছি শাহরিয়ার রাফি। এবং ক্যালেন্ডারের পাতা বলছে আজকে রবিবার এবং অগাস্ট মাসের শেষ দিন, অর্থাৎ 31 তারিখ। এবং অনেকেই হয়তো ভাবতে পারেন যারা আমাদের চ্যানেলের সাথে এখন পর্যন্ত আছেন, অর্থাৎ চ্যানেল বলছে 28 জন সাবস্ক্রাইবার, এবং হতে পারে এটা আপনাদের কাছে খুবই কম নাম্বার, কিন্তু আমার কাছে এটা অনেক বড় একটা নাম্বার। কেননা 28 জন মানুষ, পাশাপাশি 28 জনের বাহিরেও প্রতিনিয়ত 100, 200, 300 মানুষ আমাদের এই ঘটনাগুলো শুনছে, তাই এটা আমার জন্য অনেক বড় একটা নাম্বার। এবং যারা ঘটনা পাঠাচ্ছেন তাদেরকে প্রতিনিয়ত অনেক অনেক ধন্যবাদ। এবং যারা জানতে চাচ্ছেন যে শুক্রবার আসলে কেন এইবার ঘটনাটা আসলে রিলিজ করা হয়নি, অর্থাৎ শুক্রবারে যে ফ্রাইডে স্পেশাল ঘটনাটা রিলিজ করার কথা ছিল, তাদের জন্য যদি বলি, আসলে ঘটনা চেয়েছিলাম আমি অডিও হিসেবে একটা অডিও নিয়ে অনেকগুলো মানুষের পাঠানো ঘটনা নিয়ে একটা এপিসোড ক্রিয়েট করব, যেটা ফ্রাইডে স্পেশালে রিলিজ করা হবে। কিন্তু ওইরকম ঘটনা আসলে পাইনি, যে কারণে হাতে ঘটনা না থাকার কারণে ফ্রাইডে স্পেশাল কোনো একটা এপিসোড বানানো সম্ভব হয়নি। তাই এখন থেকে ভাবছি পুরো সপ্তাহ জুড়ে ঘটনা আগে থেকে কালেক্ট করে রাখবো ফ্রাইডের জন্য, কারণ আপনারা অনেকেই হয়তো জানেন যে আমি প্রতিদিনের ঘটনা প্রতিদিনই ছাড়তে পছন্দ করি। তাই চলুন আজকে নিশির ডাকের কিছু ঘটনা আপনাদের কাছ থেকে শুনে নিই। বলে রাখা ভালো, এই ঘটনাগুলো একজন ব্যক্তির নয়, কয়েকজন ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন এবং এগুলো সব একত্রিত করে আজকে আমি আপনাদেরকে পড়ে শোনাবো। তাই চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই আজকে আমাদের ঘটনাতে। প্রথম ঘটনাটি পাঠিয়েছেন আমাদেরকে সাদেক হোসেন, এবং উনি ওনার মেইলের মাধ্যমে আমাদেরকে ঘটনাটা পাঠিয়েছেন। এবং ঘটনাটা আমি পড়ছিলাম যখন, তখন আমার কাছে আসলে খুব ভালোই লাগছিল ঘটনাটা। তো চলুন শুরু করি তাহলে ঘটনাটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
আমার নাম সাদেক হোসেন এবং আজকে আমি যে ঘটনাটা পাঠাবো এটা হচ্ছে আমাদের গ্রামে প্রচলিত একটা ঘটনা, বা বলতে পারেন খুবই পপুলার একটা ভৌতিক ঘটনা। এই ঘটনাটা মূলত হচ্ছে নিশির ডাকের উপর ভিত্তি করে। এই ঘটনাটা বলার আগে বলে রাখি, এই ঘটনাটা আমি নিজে মূলত প্রথমে ফেস করি এবং এই ঘটনাটা আমার সাথে ঘটার অনেকদিন আগে থেকে এই ঘটনাটার ব্যাপারে আমি জানতাম। ঘটনাটি যেদিন আমার সাথে ঘটে ওই দিন সময়টা ছিল ভাদ্র মাস, প্রচণ্ড গরম ছিল এবং ঠিক বিকালের দিকে অনেক বৃষ্টি হয় হঠাৎ করে, এবং বৃষ্টি হওয়ার পরে একটা ঠান্ডা বাতাস বয়ে যায় আমাদের এলাকা দিয়ে এবং সেই ঠান্ডা বাতাসটার কারণে মনে হচ্ছিল যে যদি একটু বাহিরে বের হয়ে হাঁটা চলাফেরা করা যায় তাহলে ভালোই হবে। ঘড়িতে তখন সময় বলছিল আনুমানিক বিকাল 5:30 কি 6টার কাছাকাছি। তখনও মাগরিবের ওয়াক্ত হয়নি, অর্থাৎ আজান দেয়নি। তো তখন আমি হাঁটতে বের হই। হাঁটতে হাঁটতে আমি বেশ দূরের দিকেই চলে যাই। বলে রাখা ভালো, প্রত্যেকটা জেলাতে তিনটে সাইড থাকে, একটা হচ্ছে শহর এরিয়া, আর একটা হচ্ছে মফস্বল এরিয়া এবং আরেকটা হচ্ছে গ্রাম এরিয়া। গ্রাম এরিয়া যেটা থাকে ওখানে দেখা যায় বাড়ির সংখ্যা খুব কম হয়, মানুষজনের সংখ্যাও খুব কম হয় এবং খুব নিরিবিলি একটা পরিবেশ থাকে। তো এইভাবেই হাঁটতে হাঁটতে আমি অনেকটা ভিতরে অর্থাৎ গ্রাম সাইডের দিকে আমি ঢুকে যাই এবং ওদিকে একটা অল্টারনেটিভ রাস্তা ছিল যেখান দিয়ে আমি চাইলে ঘুরে আমি আবার আমার এলাকাতে ব্যাক করতে পারতাম। তাই আমি তখন ভাবলাম যে আর ব্যাকে গিয়ে এতখানি না হেঁটে সামনে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা দিয়ে আমি আমার এলাকাতে ঢুকে যাব। তো যখন হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে সেই পুরনো গাছটার এখানে এসে পড়ি, যেখানে একটা বট গাছ এবং কিছু তেঁতুল গাছ ছিল এবং হাতে গোনায় কয়েকটা বাড়ি ছিল। তো যখন আমি হেঁটে যাচ্ছিলাম তখন হঠাৎ করে কেউ একজন আমাকে ডাকছিল। তো আমি আগে থেকেই জানতাম যে এই জায়গাটা তেমন একটা বেশি ভালো নয়, এখানে প্রায়ই বিভিন্ন মানুষ গেলে অনেকেই বিভিন্ন রকম ডাক শোনে এবং অনেকেই সেই ডাকে সাড়া দিয়ে বা পেছনে তাকানোর পর অনেকে বিভিন্ন রকম ভৌতিক অভিজ্ঞতার সম্মুখীন হয়, যেমন বীভৎস কোনো কিছু দেখা কিংবা হঠাৎ করে ভয় পেয়ে যাওয়া ইত্যাদি। তো যখন আমাকে এরকম নাম ধরে ডাকা হয় তখন আমি আর আমার মন থেকে কোনোভাবে সাড়া দেওয়ার চেষ্টা করি না। এরপরে যখন হাঁটতে হাঁটতে অনেক দূর চলে যাই তখন আমি আবার পেছনের দিকে তাকাই এবং পেছনের দিকে তাকানোর পর আমার কাছে মনে হয় হতে পারে আমার এটা মনের ভুল, হতে পারে আমার এটা দেখা বাস্তব কোনো একটা কিছু। আমি দেখতে পারি যে সেই বটগাছটার নিচে কিছু একটা অবয়ব দাঁড়িয়ে আছে এবং আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। এরপর আমি যেটা করি, আস্তে আস্তে আমি আমার বাসার দিকে চলে আসি এবং এরপরে বিভিন্ন মানুষ গ্রামের প্রায় সময় তারা বলতেন যে ওই জায়গাটাতে গেলেই তারা বিভিন্ন রকম ভৌতিক অভিজ্ঞতার সম্মুখীন হয়। যদি একদিন সময় হয় তাহলে সবার কাছ থেকে ঘটনা কালেক্ট করে আমি আপনাকে অবশ্যই পাঠাবো। তো এটা ছিল প্রথম ঘটনা এবং চলুন আর দেরি না করে আমরা চলে যাই আমাদের আজকে দ্বিতীয় ঘটনা অর্থাৎ দ্বিতীয় ইমেলটিতে।
দ্বিতীয় ইমেলটি পাঠিয়েছেন আমাদেরকে নাইম ইসলাম। তো নাইম ইসলাম ওনার ইমেলের মাধ্যমে ঘটনাটি লিখে পাঠিয়েছেন। চলুন চলে যাই ওনার ঘটনাতে। আশা করি ভালো আছেন। আমার যে ঘটনাটা, এটা মূলত হচ্ছে কিছুদিন আগে যখন গ্রামে বেড়াতে যাই তখনকার এই ঘটনাটি। তো ঘটনাটা মূলত হচ্ছে একটা পরিত্যক্ত বাড়িকে ঘিরে। গ্রামে আমরা দেখা যায় যে যারা বেশি একটা যায় না, মাঝে মধ্যে ছুটি পেলে বেড়াতে যায়। গ্রামের এরকম অনেক জায়গা আছে যেগুলো সম্পর্কে আমরা হয়তো অবগত থাকি না। তো তেমনই এরকম একটা জায়গা, যেটা হচ্ছে আমাদের গ্রামের একটা পরিত্যক্ত বাড়ি। এই বাড়িটির একটা সমস্যা হচ্ছে যে এই বাড়ির আশপাশে দিনের বেলাও কোনো মানুষজন যায় না এবং রাত্রিবেলায় এই বাড়িটা হয়ে ওঠে আরও ভয়ঙ্কর। তো এই বাড়িতে আমি যখন যাই তখন প্রায় আমার কাছে মনে হয় যে কিছু একটা হয়তো এখানে সমস্যা কিংবা অশরীরী কোনো একটা কিছু আছে। তবে এই বাড়িটার ঘটনাটা বলার আগে বলে রাখা ভালো যে এই বাড়িতে আগে কিছু মানুষ বাস করতেন এবং তারা আগুনে পুড়ে মারা যায়। তো এই বাড়িতে যখন আমি একবার এরকম যাই রাতে ঠিক আনুমানিক 7টা কি 8টার দিকে, এবং এই বাড়িটাতে যাওয়ার উদ্দেশ্য ছিল যে গিয়ে সেখানে আমার বন্ধুদের সাথে একটু আড্ডা দিব এবং এরপরে আড্ডা দেওয়া শেষে চলে আসব। তো আমি এরকম একবার সেই বাড়িটাতে যখন যাই, বাড়িতে যাওয়ার পরে তখন আমার কাছে মনে হয় যে সেই বাড়ির মধ্যে কোনো ছোট বাচ্চা দৌড়াদৌড়ি করছে, আবার হঠাৎ করে মনে হলো কিছু বয়স্ক মানুষ কথা বলছে। তো এইভাবে আমি যখন একবার এরকম এই বাড়িতে যাই, যাওয়ার পর আমার কাছে মনে হলো যে কিছু একটা আমাকে ডাকছে। তখন আমি যখন সেই বাড়িটার দিকে এগিয়ে যাই, আমার কাছে মনে হলো যে আমি কিছু একটা অনুভব করছি, যেন মনে হচ্ছে যে আমি আমার নিজের মধ্যে আর তখন নেই। তখন আমার কাছে মনে হলো যে আমার সামনে থেকে কোনো একটা কালো ছায়া আমার দিকে এগিয়ে আসছে আস্তে আস্তে। এরপরে যখন আমি অনেক বেশি ভয় পেয়ে গেলাম, তখন আমি উঠে দৌড় দেওয়া ছাড়া আমার কোনো আর উপায় ছিল না। এরপরে প্রায় আমার সাথে যে বন্ধুরা ছিল এবং আত্মীয় স্বজন ছিল তারাও বলতো যে সেই বাড়িটার সামনে দিনের বেলা গেলেও নাকি তারা এরকম বিভিন্ন অশরীরী জিনিস দেখতে পায়। তো এটা ছিল খুবই ছোট্ট একটা ইমেল। সেকেন্ড ইমেল পাঠিয়েছেন এবং আসলে তিনি কি বোঝাতে চেয়েছেন মানে ঠিকমতো ঘটনাটা বোঝা যাচ্ছিল না, কিন্তু এতটুকু মনে হলো যে আসলে তিনি এরকম কোন একটা ভৌতিক বাড়ির সামনে যেতেন এবং বাড়ির মধ্যে গিয়ে তিনি বিভিন্ন রকম ভৌতিক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে। তো এটা ছিল সেকেন্ড ইমেল। আচ্ছা, আমরা তাহলে আমাদের যেই থার্ড ইমেলটা রয়েছে অর্থাৎ লাস্ট ইমেল, এটাতে আমরা চলে যাই এবং এটা আশা করি আপনাদের কাছে হয়তো একটু ভালো লাগতে পারে। তো এই ঘটনাটি পাঠিয়েছেন হাসান মাহমুদ।
লিখছেন হাসান মাহমুদ। তো তিনি যেরকমভাবে লিখেছেন আমি সেরকমভাবেই পড়ে শোনানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আশা করি আপনার নতুন চ্যানেলের জার্নিটা খুব ভালোই যাচ্ছে। এবং আমার নাম হাসান, আমি বর্তমানে পলিটেকনিক্যালে পড়ছি এবং থাকি হচ্ছে নরসিংদীতে। এবং আজকে আমার যে ঘটনাটা, এই ঘটনাটা মূলত হচ্ছে নরসিংদীতে ঘটে যাওয়া একটা ঘটনা এবং এই ঘটনাটা মূলত ঘটে কিছুদিন আগেই। তো আমার যেই কলেজটা ছিল আগের, সেখানে আমি প্রতিদিন এরকম আমার বেশ দূরেই আমার যাওয়া লাগতো হাঁটার মাধ্যমে। এবং এরকমভাবে আমি প্রতিনিয়ত কলেজে যখন যেতাম আমার কাছে খুব বিরক্ত লাগতো, কেননা আমি যে রোডটা দিয়ে যেতাম সেটা বেশ ভালোই বড় ছিল এবং অনেক সময় লাগতো আমার কলেজ পর্যন্ত পৌঁছানোর জন্য। তো আমাদের ওদিকে একটা মাঝখান দিয়ে একটা রোড চলে গেছে, যেটা মানে দিনের বেলাও মানুষ ব্যবহার করতে অনেকে ভয় পায়, বিশেষ করে একা যদি কোনো মানুষ সেখান দিয়ে যাতায়াত করে তাহলে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয় দিনের বেলাতেও। তো সেই রোডটার মূলত প্রবলেমটা হচ্ছে, সেই রোডটা দিয়ে ঢুকতে প্রথমে একটা মাদ্রাসা পড়ে, এরপরে ভিতর দিকে ঢুকে গেলে অনেক বেশি ঘন জঙ্গল। আপনি যদি দিনের বেলা ঢুকেন তাহলে আপনার কাছে মনে হবে বিকেল বা সন্ধ্যার সময়, কারণ চারিদিকে প্রচুর পরিমাণে গাছপালা এবং গাছপালাগুলোর মধ্যে সবথেকে বিশেষ যে জিনিসটা সেটা হচ্ছে দোনো সাইডে হচ্ছে আপনার বাঁশঝাড়, এবং বাঁশঝাড়গুলো দুই সাইড থেকেই হচ্ছে আপনার একটু নিচের দিকে, অর্থাৎ একটু নিচের দিকে নামানো। এবং যখন আপনি এই বাঁশঝাড়গুলো মাঝখান দিয়ে যাবেন তখন এটার মাঝখানে একটা রাস্তা গিয়েছে, যেখানে মূলত আগে একটা কি দুইটার মতো কবর ছিল এবং এটার উপর দিয়ে মাটি দিয়ে সেখানে রাস্তা বানিয়ে দেওয়া হয়েছে। এবং ভেতরে একটা বাড়ি আছে, যে বাড়িতে মানুষজন আগে থাকতেন কিন্তু এখন আর আগের মতো মানুষ থাকে না। তো এরকমই একবার যখন আমি কলেজে যাওয়ার জন্য বের হই, সকালবেলা যাওয়ার সময় আমি সেই বড় রাস্তাটা দিয়ে যাই, কিন্তু দুপুরবেলা অনেক বেশি রোদ থাকার কারণে তখন আমি চিন্তা করলাম যে এই শর্টকাট রাস্তাটা ব্যবহার করি, তাহলে হয়তো একটু রোদ থেকেও বাঁচবো এবং তাড়াতাড়ি যাওয়া সম্ভব হবে। এবং আমি যখন দুপুরবেলা সেই জায়গাটা দিয়ে ঢুকি, এরপরে ঠিক যখন মাঝামাঝি চলে আসে অর্থাৎ 5-7টার দিকে, তখন হঠাৎ করে দিনের বেলায় আমার কাছে মনে হলো যে সেই বাড়িটার সামনে কোনো একটা ছায়ার মতো কিছু একটা দাঁড়িয়ে আছে। এবং যখন আমি এই জিনিসটা দেখি আমি তখন খুবই ভয় পাই এবং জোরে আমি একটা দৌড় দিই এবং দৌড় দিতে গিয়ে আমি সেই কবরটার ওইখানে এসে আমি কিছু একটার সাথে লাথি বা উষ্ঠা খেয়ে আমি হচ্ছে পড়ে যাই। এবং পড়ে যাওয়ার পর আমি যখন অজ্ঞান হয়ে যাই তখন আশপাশে যে কিছু হয়তো মানুষজন তারা যখন এই রাস্তাটা দিয়ে যাতায়াত করতে শুরু করে তখন তারা এরকম দেখে এবং তারা অনেকেই আমাকে চিনতো, কারণ গ্রামে দেখা যায় যে একজন আরেকজনের মুখ খুব ভালোভাবেই চিনে। তখন তারা আমাকে একটা রিক্সা করে উঠিয়ে বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসে এবং বাসায় নিয়ে যাওয়ার পর যখন আমার মুখে পানি ছেড়ে দেওয়া হয় তখন আমার সেন্স আসে এবং বিকালের দিক থেকে আমি প্রচুর পরিমাণে জ্বর অনুভব করতে শুরু করি। তো এটাই ছিল আমার আজকের ঘটনা। এবং বলা হয়ে থাকে যে এদিক দিয়ে গেলে প্রায় এরকম নিশির ডাকের মতো কিছু একটা অভিজ্ঞতা অনেকেই সম্মুখীন করেন, অর্থাৎ যেই যায় তার নাম ধরে বা কোনো একভাবে করুণ সুরে তাকে ডাকা হয়। তো এটাই ছিল আমার ঘটনা। আশা করি আপনার দর্শকদের ভালো লেগেছে। সময় করে একদিন বড় একটা ঘটনা পাঠাবো।
ওকে, তো আজকে এই তিনটা ইমেল ছিল, আসলে মেলগুলো খুবই ছোট ছিল এবং জানি না আসলে সবার কীরকম লেগেছে। এবং আমি ভাবছি যে একটা নতুন প্লেলিস্ট আমি আপনাদের জন্য ক্রিয়েট করব, যে প্লেলিস্টে এরকম বিভিন্ন আপনার অসংখ্য সাইট আছে, গ্রুপস আছে, যেখান থেকে হচ্ছে আপনার অনেকেই ঘটনা লিখেন, লিখতে পছন্দ করেন আসলে। তো সেই ঘটনাগুলো আমি ভাবছি যে পড়ে শোনাবো, অর্থাৎ কভার করব। অর্থাৎ ঘটনাগুলো হতে পারে বাস্তবিক, হতে পারে কাল্পনিক। তো কারণ হচ্ছে যে এখন যেহেতু নতুন চ্যানেল এবং ঘটনার সংখ্যা খুবই কম পাওয়া হচ্ছে, যেমন আপনারা আজকে তিনটা ইমেল শুনলেন, ইমেলগুলো খারাপও বললে হয় না, কিন্তু আমি মনে করি যে যদি ইমেলগুলো একটু বড় হতো তাহলে হয়তো আপনাদের কাছে ঘটনাগুলো শুনে আরও ভালো লাগতো। কারণ দেখা যায় যে অনেক সময় এরকম হয় যে আমি একটা ঘটনা দিয়েই আমি আপনাদেরকে প্রায় 15 মিনিট 20 মিনিট আমি আপনাদেরকে ঘটনার মাধ্যমে ভিডিওতে ঘটনা শোনানোর চেষ্টা করি। কিন্তু আজকের ঘটনাগুলো তিনটা ঘটনাই যেহেতু একটু ছোট ছিল, তাই দ্রুত শেষ হয়ে গেছে। এবং আমি মনে করি যে এরকম বিভিন্ন ঘটনা চাইলে আপনিও লিখে পাঠাতে পারেন এবং এই জন্য নতুন একটা এপিসোড বা প্লেলিস্ট লঞ্চ করবো। যেমন এখন বর্তমানে চলছে গল্প নয় ঘটনা এই প্লেলিস্টটা, এবং আশা করি যে আপনারা খুব এনজয় করছেন। এবং আজকে আমাদের 10তম এপিসোড এবং পরপর প্রায় 2টি শুক্রবার আমরা ফ্রাইডে স্পেশাল ছাড়তে পারিনি। তো আশা করি যে যদি প্রতি সপ্তাহে প্রায় 6 দিনই যদি আপনারা ঘটনা চান, তাহলে আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। তাহলে হচ্ছে যে আমি এরকম বিভিন্ন ঘটনা যারা লিখেন, লিখতে পছন্দ করেন, এবং অবশ্যই জানাবেন সেই প্লেলিস্টটার বা সেই সিরিজটার নাম কি হওয়া উচিত। আমি মনে করছি যে নাম দেওয়া উচিত লিখতে পছন্দ করি, বা যেমন গল্প নয় ঘটনা, তেমনি ঘটনা নয় গল্প, এরকম কিছু একটা হতে পারে। তো আশা করি আপনারা জানাবেন এবং আশা করি আজকের ঘটনাটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যত কিছু ইচ্ছা করবেন, আশা করি সাপোর্টটা করবেন। তো আজকের ঘটনা এই পর্যন্ত। আশা করি পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং কালকে মাসের 1 তারিখ এবং ইনশাল্লাহ কালকে একটা বিশেষ এপিসোড আপনাদের জন্য আনার চেষ্টা করব, যদি ব্যস্ত না থাকি। এবং ব্যস্ত থাকলেও চেষ্টা করবো, যেহেতু আপনারা সাপোর্ট করছেন, আপনাদের জন্য আমার কিছু করা প্রয়োজন। তাই যতক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ কালকের নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।